বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ডিরেক্ট কফি শপের ভিসা নিয়ে যেতে যাচ্ছেন আর সেটা সরাসরি ডিরেক্ট কোম্পানি নামে ভিসা ইস্যু করে, এই ভিডিওটা তাদের জন্য। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের ডিরেক্ট কফি শপের ভিসা নিয়ে, আর সেটা সরাসরি ডিরেক্ট কোম্পানি নামে ভিসা ইস্যু করে বাংলাদেশ থেকে সরাসরি আপনারা ভিসা নিয়ে কফি শপের কাজে যাবেন। এক্ষেত্রে আপনাদের কি কি যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে এবং কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা পাবেন, কত টাকা কস্টিং লাগবে, টোটালি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। সেক্ষেত্রে আপনারা পুরোপুরি ক্লিয়ারিফিকেশন হয়ে যাবেন, আপনারা ডিসিশন নিতে আপনাদের সুবিধা হবে, আপনারা যাবেন কি যাবেন না। সেক্ষেত্রে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, দেখে দেন ডিসিশন নিয়ে আপনারা অফিসে আসবেন। আপনারা সরাসরি বাংলাদেশ থেকে Khaled Abdul Aziz Al Kudaihi contracting company নামে ভিসা ইস্যু করে direct Starbucks coffee shop and Half Million coffee shop, এই দুইটা কফি শপের কাজে যাবেন। সেক্ষেত্রে আপনাদের যে কোনো একটা কফি শপের কাজে কফি শপের কাজ হতে পারে, সেটা হতে পারে Starbuck coffee shop অথবা হতে পারে Half million coffee shop. এই দুইটা কফি শপ থেকে যে কোনো একটা কফি শপে আপনাদের মাস্ট বি কাজ করবেন। দেন এটার জন্য আপনারা কোনো ধরনের চিন্তিত হওয়া প্রয়োজন নেই, কেননা Starbuck coffee shop and Half Million coffee শপের কাজগুলা মূলত Khaled Abdul Aziz Al Kudaihi contracting company করে থাকে। সেক্ষেত্রে আপনারা কোনো ধরনের চিন্তা না করে আপনারা এই কোম্পানিতে আপনারা ইজিলি যেতে পারেন। আমরা এখান থেকে ইনশিওর করে দেব আপনারা ডিরেক্টলি Starbuck coffee shop এবং Half million coffee shop, এই দুইটা কফি শপের যে কোনো একটা কফি শপে আপনারা কাজ পাবেন, আর সেটা লং টাইম আপনারা কাজ করতে পারবেন। কেননা এই দুইটা কফি শপে কফি শপের যত স্টাফের কাজগুলো আছে টোটালি আপনার খালেদ আব্দুল আজিজ আল কুদাহি কন্ট্রাক্টিং এই কোম্পানির আন্ডারে হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে কফি শপ ক্লিনার পদের জন্য ডিরেক্টলি বাংলাদেশ থেকে ভিসা ইস্যু করে নিয়ে যাওয়া হবে। আপনাদের স্যালারি প্রদান করা হবে চোদ্দোশো সৌদি রিয়াল, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। ডিউটি হবে দশ ঘন্টা, দশ ঘন্টা পরে ওভারটাইম যদি থাকে অবশ্যই পাবেন, আর সেটা থাকার সম্ভাবনাটা বেশি, কেননা কফি শপগুলোতে নর্মালি বারো ঘন্টা থেকে তেরো ঘন্টা ডিউটি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা থাইকা খাইয়া মোটামুটি ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। এখানে আপনাদের বেসিক ডিউটি দশ ঘন্টা, দেন ওভারটাইম পাবেন এবং বেসিক স্যালারি হবে চোদ্দোশো সৌদি রিয়াল। বয়স সীমা একুশ থেকে ত্রিশ, একুশ থেকে ত্রিশের ভিতরে বয়স লাগবে। ত্রিশের উপরে যদি আপনাদের একদিন হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে রিক্রুট করবে না। সো যাদের বয়স একুশ থেকে ত্রিশের ভিতরে তারাই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। ভিসা সরাসরি কোম্পানির নামে স্টাম্পিং হবে, সেটা কোনো ধরনের ইন্টারভিউ ছাড়া, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ছাড়া সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে, পুশিং এর মাধ্যমে ভিসা ইস্যু করা হবে। সেক্ষেত্রে আপনাদের যেতে মোটামুটি ভালো টাকা কস্টিং লাগবে, সেটা আমি এই ভিডিওতে উল্লেখ করে দিচ্ছি। কেননা আপনারা অনেক সময় হয় কি, ডিরেক্ট কোম্পানিগুলোর ভিসা যখন ভালো মানের একটা ভিসা, ডিরেক্ট কোম্পানির ভিসা আর ভিডিও আপনারা দেখেন, সেক্ষেত্রে ভিডিও দেখে আপনারা ফোন করেন, ফোন করে জেনে নেন ভাই রেট কত। যখন আমি আমরা বলি রেট এত টাকা এত টাকা, তখন আপনারা আসলে একটা জিনিস ডিরেক্টলি বলে ফেলেন যে ভাই এত টাকা রেট, এত এত দাম ভিসার অনেক বেশি হয়ে যাইতেছে, আপনি বেশি বলতেছেন। আসলে বলতে কি ভাই, আমরা অফিস থেকে কাজ করি, নর্মালি আমাদের অফিস রেট থেকে মোটামুটি আমরা পনেরো থেকে বিশ হাজার টাকা আমরা প্রফিট করে থাকি, তার বেশি প্রফিট করার আমাদের সুযোগ থাকে না। কেননা আমরা তো আমরা তো কারো এজেন্ট না, আমরা সরাসরি অফিস, ডিরেক্টলি অফিস। আমাদের আমাদের যে রেটটা থাকে আমাদের অফিসিয়ালি এই রেট থেকে আমরা দশ হাজার থেকে বিশ হাজার অবধি আমরা প্রফিট করে থাকি, তার বেশি প্রফিট করি না। সুতরাং ভালো কোম্পানির ডিরেক্ট কোম্পানির বিষয় আপনি যখন পুশিংয়ে যেতে চাইবেন কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ছাড়া, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে টাকা কিন্তু বেশি খরচ করতে হবে। আর এখানে যে কোনো কেউ আপনারা যেতে পারতেছেন আপনার রিকোয়ারমেন্টের ভিতরে যদি আপনি মিলে যান, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের ডেলিগেট ফেস করতে হচ্ছে না এবং কোনো ধরনের ঝামেলা হয়রানি হতে হচ্ছে না, আপনাকে ইন্টারভিউ দিয়ে পাশ করতে হচ্ছে না। আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এজ অনুযায়ী আপনি সবকিছু সাবমিট করলে দেন আপনাকে সরাসরি ডিরেক্ট কোম্পানির ভিসা করে দিতেছি আমরা। সো এটার জন্য একটু খরচটা বেশি লাগবেই, পুশিংয়ে কাজগুলো করতে হলে নর্মালি আমাদেরও বেশি টাকা দিয়ে কিনতে হয় ভিসা। সেক্ষেত্রে ভাই আমাদেরকে দোষ দিয়ে আসলে লাভ নেই, আমরা বেশি টাকা দিয়ে কিনি দেন সেজন্য আমরা আসলে এটা বেশি সেল করতে হয়। আর আমরা বেশি সেল করলেও নর্মালি আমাদের কিন্তু দশ পনেরো হাজার বিশ হাজারের উপরে থাকে না প্রফিট, আমরা এটা রাখি না। সো আপনারা যারা যাবেন তারা সরে তারা ভালো করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আপনারা দেখে দেন ডিসিশন নেবেন। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের খরচ পড়বে টোটালি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এই টাকার ভিতরে যদি কেউ যেতে চান সেক্ষেত্রে আপনারা অফিসে আসবেন। আজকে থেকে প্রতিদিন মোটামুটি আগামী এক সপ্তাহ অবধি আপনারা অফিসিয়ালি ইন্টারভিউর মাধ্যমে, অফিস সিলেকশনের মাধ্যমে যেতে পারবেন। এই ক্ষেত্রে আপনারা সরাসরি অফিসে চলে আসতে হবে। অফিসে এসে ফিজিক্যালি এসে আপনাদের ডকুমেন্টস নিয়ে সাবমিট করলে দেন আমি আপনাদেরকে ভিসা করে দিতে পারবো। এই কোম্পানিতে যেতে হলে আপনাকে অবশ্যই লেখাপড়া থাকতে হবে, আর সেটা এসএসসি পাস সার্টিফিকেট থাকতে হবে। এসএসসির নিচে কেউকে এই কোম্পানিতে রিক্রুট করবে না। সেক্ষেত্রে আপনাদের এসএসসি সার্টিফিকেট থাকতে হবে এবং দেখতে শুনতে স্মার্ট ও সুদর্শন হতে হবে। ক্লিনার কাজ হিসাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। কফি শপের ক্লিনার হিসাবে আপনাকে কাজ করতে হবে, আর সেটার পুরোপুরি মন মানসিকতা আপনার ভিতরে থাকতে হবে। আপনার বয়স সীমা একুশ থেকে ত্রিশের ভিতরে থাকতে হবে, তার উপরে কোম্পানি আপনাকে রিক্রুট করবে না। সেক্ষেত্রে থাকা, খাওয়া, ইকামা, আসা যাওয়ার টিকিট, বাসস্থান সকল কিছু কোম্পানি প্রদান করবে। এটার জন্য কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। ডিরেক্টলি আপনারা খালেদ আব্দুল আজিজ আল কুদাইহি কন্ট্রাক্টিং কোম্পানি নামে ভিসা ইস্যু করে আপনারা স্টারবাক কফি শপ অথবা Half million coffee shop, এই দুইটা কফি শপে যে কোনো একটা কফি শপে যাবেন। সেক্ষেত্রে আপনারা সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রাদান, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।